আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে তাসনিয়া বলছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কাজ শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক কমেন্টস করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা তোমরা নতুন আছো তাকে আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে। তো আজ একটি রেসিপি নিয়ে এসেছি। সামনে যেহেতু মাহে রমজান, সারাদিন আমাদেরকে রোজা রাখতে হয়, তাই যদি আমরা ঠান্ডা কিছু খেয়ে সেহরিটা কমপ্লিট করতে পারি তাহলে আমাদের দিনটা অনেক শান্তিময় যায়। তো কদু বা লাউ রান্নাটা, কদু অনেক ঠান্ডা একটা জিনিস, তরকারি, যেটা স্বাস্থ্যের জন্য এবং পেটের জন্য উভয়ই খুবই ভালো। তো তা আপনারা এটা ট্রাই করতে পারবেন। ঘরে মাছ না থাকলেও এই সিম্পলভাবে রান্না করে নিতে পারবেন। তো আমি কদুটা চামড়া ছিলার আগে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কয়টা ফালি করে মরিচ একটু ভেজে তারপরে আমি এটার ভিতরে লবণ দিয়ে দিয়েছি। তারপরে একটু রসুন বাটা দিয়েছি। তারপরে এটাও ভালো করে একটু ভাজি করে নেব। আসলে শীতকালে যে সবজিগুলো পাওয়া যায়, এখন সারা বছরের সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালের সিজনে সবজিগুলা আমার থেকে অনেক ভালো লাগে, অন্য সময় এত ভালো লাগে না। তো এবার আমাদের পবিত্র রমজানটাও হালকা শীতের ভিতরে হয়তো শুরুর কয়েকটা রোজা পড়বে, তো শীতকালীন কিছু সবজি আমরা পাবো এই রমজানের ভিতরে। তো এই রেসিপিটা ঠান্ডা একটা তরকারি, খেতে অসাধারণ হবে। তো এই যে আমি হালকা একটু হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া দিয়ে একটু ভাজবো। তারপরে আমি দুটো টমেটো দিয়েছি কিউট করে কেটে। তারপরে একটু লেড়ে ছেড়ে আমি সামান্য পানি দিব, পানি বেশি দিব না। এই পানির ভিতরে আমি আর লাউটা সিদ্ধ করব। তো পানিটা ফুটে আসলে আমি লাউগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে চুলাটা একদম ফুল আঁচে থাকবে। সিদ্ধ হয়ে আসলে তারপর আমি চুলাটা ডিম করে দিব। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে রেখে দিব।
তো তোমরা যারা এ পর্যন্ত আসছো দেখতে দেখতে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। তো এই যে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু ডিম করে রেখে দিলাম অনেকক্ষণ। তারপরে এই যে কদুটা আমি যে এটা দিয়ে রান্না করতেছি ডিম। আসলে আমরা অনেক মানুষ হয়তো মনে করি মাছ ছাড়া কোনো তরকারি রান্না করা যাবে না, এই সেই। আমাদের ঘরে অধিকাংশ সময় মাছ ছাড়াই আমরা তরকারি রান্না করি। তরকারি মাছটা দিয়ে মানে তরকারি রান্না করাটা এত পছন্দ করে না আমার ঘরের মানুষরা। তো এই যে ডিমটাকে আমি পোস্ট, তো এক পাশ শক্ত হলে আমি এটাকে একটু ভেঙে একটু ইয়ে করে নেব। এক পাট শক্ত হওয়ার আগে যদি আপনারা ইয়ে করতে চান তাহলে ডিমটা এরকম পিস আকারে হবে না, ইয়ে হয়ে যাবে। তো এই যে আমি এবার তরকারিটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি তারপর অনেকক্ষণ আমি ডিম করে রেখে দিয়েছিলাম যেন কদুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ করার জন্য বসেছিলাম এই তো। তো এই তো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। ডিম করে দেওয়ার পরে একটু গায়ে মাখা মাখা ঝোল আসছিল। এদিকে আমি বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আসলে কদুর ভিতরে ধনিয়া পাতা না দিলে না হয় না, এরকম একটা অবস্থা। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিব। আমার সিম্পলভাবে কদু রান্নাটা শেষ। খেতে ভীষণ মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। তো এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর বক বক করবো না, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। আর সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সামনে রমজান, সবাই রমজানের জন্য প্রস্তুত তৈরি করেন। শুভকামনা রইল সবার জন্য। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।